পুজো তো চলে এলো, আমরা মার্কেটিং করতে গেছিলাম, বাড়ির সমস্ত জিনিসপত্র কিনতে গেছিলাম প্রয়োজনীয়, এবং মেকআপের কিছু কিটস কিনতে গেছিলাম। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো, প্রথমেই আছে মায়ের হাতে গোদরেজের এয়ার স্প্রে, খুব সুন্দর একটা ফ্রেগনেন্স।
এটা কি?
তারপরে দেখাচ্ছি এক এক করে। এটা আরেকটা সেন্ট,
এটা
এটা অনেক পুরনো দিনের সেন্ট, তবে এটা খুব ভালো। এটা একো কোম্পানির সেন্ট। এটা হলো ফার্স্ট লাভ, এটা ওয়াইল্ড স্টোন, এটা একটু বের করে দেখায়, ওয়াইল্ড স্টোন। এটা ল্যাকমি কোম্পানির ফাউন্ডেশন, এটা রেক্সোনা আন্ডার আর্মস পরিষ্কার করার, আর এটা লিপ বাম স্ট্রবেরি ফ্লেভার, আর এটা ল্যাকমি ফেস পাউডার। এটা ভেসো কেয়ার নিয়েছে মা, একটা বড় শিশি, তার সাথে বোরোপ্লাসের বডি লোশন ছোট একটা প্যাক ফ্রি। এটা লিপস্টিক নিয়েছে একটা লাল শেডের,
নেল পালিশ।
না লিপস্টিকটা দেখো, এই যে লিপস্টিক নিয়েছে একটা লাল লাল শেডের মধ্যে একটা। আর এখানে নেল পালিশ নিয়েছে একটা লাল শেডের। এটা নিভিয়া ক্রিম নিয়েছে, নিভিয়া সফট গুলাবারি ওয়াটার নিয়েছে, নেপথলিন নিয়েছে আলমারিতে দেওয়ার, কাজল নিয়েছে একটা
Maybelline.
Maybe লাইনের New York, এটার একটা টিপ পাতা।
Maybelline.